আমার বইয়ের কানের জিনিস বন্দুক দিয়ে তোমার জন্য আমি মোবাইল কিনে নিয়েছি আমার মোবাইল দরকার নেই মোবাইল কেন আমার জান তুমি মোবাইল নেবে না কেন তুমি তো বলেছিলে মোবাইল নেবো তখন বলেছিলাম তখন বুঝতে পারিনি আমার সংসারের মধ্যে এরকম অশান্তি ঝগড়া হবে তখন আমি কি হয়েছে তুমি আমাকে খুলে বলো তো তুমি আমার সাথে দেখা করতে চাও আমাদের বাড়িতে আমার স্বামী তো চলে এলো তোমাকে একসাথে এক জায়গায় দেখলো তারপরে ওখান থেকে তুমি চলে আসার পরে আমার আমাকে ঘরের ভিতরে গিয়ে খুব খেলিয়েছে এত

কোনো অসুবিধা হবে না বিধবা মাসি আমার ছেলে স্বামী কেউ নাইকো ও একাই থাকে বাড়িতে ঠিক আছে তাই হবে আর তোমার স্বামীর যদি কোনো টাকা পয়সা জমানো থাকে ঠিক আছে গুড সাথে তো তুমি তো সংসার করবাই নাই যা কিছু থাকবে সব লাঠিয়ে নিয়ে চলে আসবা ঠিক আছে তাই হবে তুমি এখন বাড়ি যাও তুমি এখানে আর বেশি কোন দাঁড়িয়ে থকো না কালকে রাত্রে নটার সময় তোমার সাথে আমার সেইখানে দেখা হবে ঠিক আছে ভাত পাড়ার বলি তো এখান থেকে ডাইরেক্ট চলে যাবো আমরা ঠিক আছে তাই হবে যাও তুমি এখন বাড়ি যাও আমি এদিকে এদিকে একটু ব্যবস্থা করে নি